সা রে রে ম ম প প রে রে ম ম প প নি নি ম ম প প নি নি সা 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 নি দ প ম গ রে।
সরি ম গ রে রে ম প নি দ প ম প নি সা রি ম গ রে সা নি দ প ম গ রে ম
প প প ম ম প প প ম প নি দ প ম গ রে সা।
একটা স্কুলে সরস্বতী পুজোয় অনেক ফুল ফুটেছে, সেই ফুলগুলো আসলে স্কুলেরই ছোট ছোট কচিকাচারা। এই যে দেয়াল ভর্তি দেখছেন, একশোরও বেশি ফুল আর তার মধ্যে ওদের ছবি। স্কুলে সাধারণত মনীষীদের ছবি দেখতে আমরা অভ্যস্ত, ওরাই বা কম কিসে, ওরা ওদের স্কুলেরই সেলিব্রিটি। আর তাই স্কুলের সরস্বতী পুজোয় দেওয়াল জুড়ে ফুলের মধ্যে ওদের ছবি। এই স্কুলে আসতে ইচ্ছে তো করলোই দেখে, এবং ইচ্ছা করলো ঢুকে দেখি। ও ও বাবা, ফুলও রয়েছে, পুষ্পবৃষ্টিও রয়েছে। ফুলের সঙ্গে সঙ্গে এই পুষ্পবৃষ্টির মধ্যে মধ্যে এই ফুলের যে স্কুল, একবার খুলে দেখি ভেতরে কি। থিমের স্কুল, থিমের পুজো।
নি দ প ম গ রে পা পা প ম ম পা পা প ম প দ নি দ প ম গ রে গ সা রে ম পা পা প ম ম পা পা প ম প সা নি দ প ম গ রে গ সা।
আমাদের কনসেপ্টটাই হচ্ছে এবছর আমাদের স্কুল আমাদের পুজো। তো আমাদের স্কুল তো ওদেরকে ছাড়া নয়, আমাদের যে ফুল সেটাই হচ্ছে ওরা। তো সেই ফুলগুলো কোনোটাই স্থির নয়, চলমান। ওরাও যেরকম দুরন্ত, ওদের মতন চলমান, ঠিক আমাদের আউটসাইডটাও সেরকম। ওদের ফুল, ওদের যে ছবিগুলোকে আমরা স্ট্রেট ওয়েতে যেতাইনি, আমরা ওয়েভিং প্যাটার্নেই দিয়েছি। হ্যাঁ, তারপর যখন আমরা তো স্কুলে ঢুকছি, সেখানে দেখা যাচ্ছে দুটো ক্যারেক্টার আছে যারা আমাদের স্কুলের ইউনিফর্ম অ্যান্ড ব্যাগ নিয়ে আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করছে। যখন আপনি ভেতরে ঢুকলেন, ঢোকার পর দেখলেন যে অরিগামি যে বার্ডগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন একটা ইলিউশন করা হয়েছে যে ওরা ওদের মা বাবাকে নিয়ে আসছে তাদের ছোটবেলাটাকে ফিরিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, এই যে ওদের যে লাইফটা সিক্স বাই থ্রি এর যে মুঠোফোনে বন্দি, সেইখান থেকে বেরিয়ে মা বাবার ছোটবেলাটা যে কীরকম ছিল সেটাও তারা মা বাবার সাথে একটা আহ, উপভোগ করার চেষ্টা করছে। তো সেই জন্যই আমাদের সময় ছিল পেপার বোর্ড বানানো, যখন রেন সিজন চলতো সেই সময় আমরা বোর্ড বানাতাম, সেই পার্টগুলো প্লেন বানানো হতো, পেপার প্লেনগুলো। তো সেই যে পার্টগুলোকে এখন ওরা হারিয়ে ফেলেছে, সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
সারা বাংলার মধ্যে, কলকাতার মধ্যে বলা হয় ম্যাডক্স স্কোয়ার, তাহলে সরস্বতী পুজোয় অবশ্যই সে নাম উঠে আসবে, সেটা হচ্ছে উত্তরের আড্ডা। উত্তরের আড্ডায় সরস্বতী পুজোর ভিড় দেখে একবারে মনে হচ্ছে না এটা সরস্বতী পুজোর ভিড়, মনে হচ্ছে দুর্গা পুজোরই ভিড় বোধ হয়। এবং স্ট্রিট স্ট্রিট কার্নিভাল না, আমি তো দেখছি ম্যাডক্স স্কোয়ার, মনে হচ্ছে ম্যাডক্স স্কোয়ার এটা।
আমি কোনো স্কোয়ারই বলতে চাই না, এটা উত্তরের আড্ডা। আমি পৌরপ্রতিনিধি কাউন্সিলর ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি বলছি। আমরা কারোর সাথে তুলনা করতে চাই না, আমরা আমরাই, তার কারণ
মানুষ মানুষ যারা আসে তো তারা তো তুলনা করছে, তার কারণ হচ্ছে যে এখানে এত, এখানে যা যা ঘটছে সেই জিনিসগুলো একটু বলুন না। রাত রাত একটা পর্যন্ত আমি শুনলাম, রাত একটা পর্যন্ত ভিড়।
প্রথম কথা, সব জিনিসগুলোই ভীষণ ইউনিক। আমাদের সরস্বতী ঠাকুর এসেছেন দুটো হলুদ ট্যাক্সি করে, হলুদ ট্যাক্সিতে করে বাসন্তীর আগমন থেকে শুরু করে এই যে মন্দির দেখছেন, এই যে সুন্দর আবহে এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্ত জিনিসটাই রতনের চা, প্রাইমারি স্কুল, রাজা দীনেন্দ্র স্ট্রিট, সমস্ত জিনিসগুলোই আমার এখানকার ছেলেদের হাতে করে তৈরি। আমরা কনসেপ্ট দিয়ে দিয়েছি, কেউ এসে বানিয়ে দিয়ে গেছেন এরকম নয়। এটা আমাদের এখানকার সমস্ত ছেলেরা রাত জেগে সারা বছর ধরে ভেবে ভেবে এই জিনিস প্রতি বছর তৈরি করে। এখানে যে স্ট্রিট লাইব্রেরিটা, এটা হাতে করে তৈরি। এখানে যে আমাদের শ্যামবাজারের ছেলে, ভালোবাসার ছেলে, আমরা ভীষণ এনজয় করি। সারা বছর মানুষ এখানে আসে এবং সেইটা প্রতি বছর নতুন করে শুরু হয় সরস্বতী পুজোর দিন থেকে।
আনুমানিক কত ভিড় হয়েছে এখনো পর্যন্ত?
আমি তো নানা রকম ব্লগারের থেকে নানা রকম শুনছি। সুমন, কত লোক হয়েছে আপাতত?
সকাল থেকে এখনো পর্যন্ত আমরা কাউন্টিং তো করিনি এবং আমরা কাউন্টিং করতেও চাই না। এই এখনকার ছবিটাই আপনাকে বলে দিচ্ছে যে কত লোক হতে পারে। আমরা কোনো কাউন্টিংয়ে যাব না।
কালকে কালকে রাত অবধি।
কালকে রাত একটা পর্যন্ত আমাদের এখানে জনমানবের জনসমুদ্র চলেছে এবং আমরা আশা রাখছি আজকেও বিগত দিনের মতন রাত্রি পর্যন্ত চলবে এবং জন জনসমুদ্রের জন্য আমাদের মায়ের মূর্তি এবং আমাদের মায়ের মূর্তি পূজা মণ্ডপ সর্বজনের জন্য খোলা রয়েছে।
এখানে তো আমাদের একটা নস্টালজিয়ার ব্যাপার তো রয়েইছে, পুরোনো বাড়ি যেগুলো আজকালকার দিনে দেখাই যায় না, মানে সব কিছু নিঃশেষ মতো হয়ে যাচ্ছে। তো সেটাই আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, একটা পুরোনো দিনের বাড়ি, একটু রিক্সা, যেগুলো আগেকার দিনে মানুষ যেগুলো করেই মানুষ পথে ঘাটে চলাফেরা বেশি করতো। এখন তো অনেক ওলা উবেরের যুগ চলে এসেছে, তো সেই ক্ষেত্রে এগুলোর আর দেখাই পাওয়া যায় না, ছোঁয়াই পাওয়া যায় না। তো সেই কথাটা মাথায় রেখে যেটু পুরোনো দিনের ভাইবস আনার জন্য আমরা এই কথাটা ভেবেছি, যে এই থিমটা, যে একটা কিছু হোক, পুরোনো ব্যাপারটা মানুষের জীবনে আস্তে আস্তে ফিরে আসুক, যে ওলা উবেরের সাথে সাথেও এই রিক্সা, ট্যাক্সি এগুলো করেও যাতে মানুষ চলাচল করে।
এবারের প্রতিমা যেটা আমাদের থিম আছে কালীক্ষেত্র। জেনারেলি আমাদের কালীক্ষেত্র নামটা কালী থেকে এসছে, কলকাতা নামটাও কালী থেকে এসছে। একটি মায়ের রূপ হিসেবে আমাদের ঠাকুরকে প্রেজেন্ট করা হয়েছে, যে কালী মায়েরই আর একটা রূপ।
আগে যখন থাকতাম, মানে কোথাও যাওয়ার চেষ্টা করতাম, তখন ওলা উবের মনে হয় তখনও আসেনি, তখন আমরা এগুলো দিয়েই চলতাম।
একবারই চড়েছিলাম ওই
কোথায়?
কোথায় চড়েছিলে? কোথায় কি
রিক্সাটায় ফটো তোলা যায়।
রিক্সাটা কিরম, এই রিক্সাটা কিরম করে নিয়ে যায়,
এইটা কাঁধে করে নিয়ে যেতে হয়।
ভয় লাগেনি?
কেন ভয় লাগবে?
হালদার বাগান সংহতিতে একটা সংহতি কিন্তু এসে লক্ষ্য করছি, থিম যখন ভালো হয়, মানে মানুষ দেখতে পছন্দ করেন, তখন সেখানে দাঁড়িয়ে সেটাকে নিজের জীবনে নিজের দেওয়ালে মানে ওয়ালে রাখার জন্য একটা আপ্রাণ চেষ্টা করেন, যেটা আমরা এখানে এসে ভালো রকম দেখতে পাচ্ছি। তার কারণ হাতে টানা রিক্সা রয়েছে, দেওয়াল, দেওয়ালে দেওয়াল চিত্র রয়েছে, সঙ্গে বড় সরস্বতী তো উপস্থিত আছেনই। পুরনো বাড়ি আমার বাড়ি যেন সবার বাড়ি হয়ে উঠছে, আর তাই সবাই আমার বাড়ি অর্থাৎ নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে একটা সেলফি তুলে স্মৃতির মণিকোঠায় আর নিজের দেওয়ালে ধরে রাখছেন। এটাই তো থিমের মাহাত্ম্য। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.